বলছি আজকে শান্তিহাটে ঘটে যাওয়ার সকালের ঘটনা নিয়ে। বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটা পুরোটাই দেখবেন। মনে হচ্ছে রাজনৈতিক একটা বিষয় নিয়ে এখানে গোলমাল হচ্ছে, কিন্তু না, একটা এখানে একটা অপহরণ ঘটনা ঘটেছে, যে ঘটনাটা ঘিরে এত মানুষ দেখা যাচ্ছে এখানে। কে মেয়েটা, কোত্থেকে অপহরণ করা হয়েছে, চলুন জেনে আসি বালুটিলা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক থেকে।
আমি বালুটিলা প্রাইমারি প্রধান সাবেক প্রধান শিক্ষক। যে মেয়েটাকে এখানে অপহরণ করে নিয়ে আসছে এটা আমার ছাত্রী। আমি তাকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াইছি। আমি মেয়ের সাথে কথা বলছি। এরা এখন বালুটিলা আদর্শ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী, অর্থাৎ সামনে এসএসসি পরীক্ষার্থী এসএসসি পরীক্ষার্থী। এরা তিনটা মেয়ে তাদের বাড়ি থেকে স্কুলে আসার পথে এরা তিনজন বলতে লিলি ত্রিপুরা, রীতা ত্রিপুরা, আনি আক্তার, তিনজনই আমার ছাত্রী। এরা স্কুলে আসার পথে বালুটিলা বাজারের পশ্চিম পাশে নতুন ব্রিজ আছে, এই ব্রিজের নিচ থেকে তাদেরকে অপহরণ করা হয়েছে। মূল কথা হচ্ছে যে ছেলেটা অপহরণ করছে ওইটা তাকে কয়েকবার প্রেমে প্রেমের প্রস্তাব দিচ্ছে, কিন্তু মেয়ে এটা রাজি রাজি হয় নাই আর কি, ডিনাই করছে। এই কারণে ছেলেটা ক্ষিপ্ত হয়ে তাদেরকে রাস্তার মাঝখান থেকে অপহরণ করে নিয়ে আসতেছে। মূল ঘটনা হচ্ছে এটাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আছি ইবনে সাইদ। আমি আজ আপনাদের কাছকে বিস্তারিত জানাচ্ছি যারা এই বর্তমানে যারা অপহরণকারী ছিল এবং যারা এই গাড়িটা এবং এই মেয়েটা। তো বর্তমানে আমরা এখানে দেখতে পেয়েছি যে আমরা অনেকজন থেকে এখানে সাক্ষাৎকার নিছি, তারা তারা বক্তব্য অনুযায়ী দেখা যাচ্ছে এরা এদেরকে মেয়ে দুইটা সকালে কোচিং সেন্টার থেকে বাসায় ফেরার সময় তাদেরকে অপহরণ করে এবং যারা বর্তমানে যারা অপহরণকারীরা ছিল তারা কিন্তু এখন বর্তমানে পুলিশের হেফাজতে আছেন এবং গাড়িটার অবস্থা কিন্তু দেখতেছেন। আজকে গাড়িটা কিন্তু মোটামুটি এখন আমরা যা যতটুকু জানলাম গাড়িটা আজকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন বর্তমানে গাড়ি এবং আসামিরা বর্তমানে ভুজপুর থানাতে রয়েছে। হ্যাঁ, মেয়েটার মাথায় যে সিঁদুর দেয়া ছিল এই সিঁদুরটা অবশ্যই তারা অপহরণকারীরা জোর করে সিঁদুর দিয়েছেন। এই সম্পর্কে আমি আমাদের স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আচ্ছা, হ্যাঁ, গাড়িতে জোর করে মেয়েকে সিঁদুর পরে দিছে, সিঁদুর হ্যাঁ পরাই দিছে মেয়ের ইচ্ছের বিরুদ্ধে। তবে জোর করে সিঁদুর পরালে কিন্তু এটা বিয়ে হয় না।
আমরা অবশ্যই মেয়ে মেয়েদেরকে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু মেয়েরা মেয়েদেরকে স্কুলের হেফাজতে স্কুলের ভিতরে রাখছেন। তাদের এখানে স্কুলে যারা কর্তৃপক্ষ আছে তাদের হেফাজতে আছেন। মোটামুটি এখন আর একটু একটা বিষয় নিয়ে কথা না বললে নয়, এখানে এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনারা দেখতেছেন যে মারপিট চলতেছে। এটা কিন্তু অবশ্যই ড্রাইভার, আর যে বাকি আসামিগুলো ছিল তারা একটা একটাকে ধরছে আর দ্বিতীয়টা পালাইছে। তো পরবর্তীতে বেশ কিছুক্ষণ বেশ কয়েক ঘন্টা পর জানা গেছে যে যারা যে অপহরণ অপহরণকারী যেটা পালাইছে তাকে কিন্তু ধরে নিয়ে আনা আনা হয়েছে পূর্ব তারাকুরু তারাকুরু দিক থেকে। এখন বর্তমানে গাড়ির গাড়ির অবস্থা ক্ষিপ্ত, জনগণ গাড়ির অবস্থা কিন্তু বারোটা বাজায় দিতেছে। তো যাই হোক, আমরা আমরা যতটুকু পারলাম অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম বিস্তারিত। তো আমি আর বেশি কিছু বলতেছি না। তা আশা করি আমাদের পেজের সাথে থাকবেন আর মূল্যবান এরকম ভালো আপনাদের মন্তব্যটা জানাবেন। আর তাছাড়া এলাকার মধ্যে ক্ষিপ্ত আর যে ঘটে যাওয়া মানে বড় বড় ঘটনা যেগুলো আছে মোটামুটি আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং আমাদের কমিটি আমাদের যে Mal Fatick পেজে আমরা কমিটি ভিডিও করি, ভিডিওর পাশাপাশি আমরা এরকম বিস্তারিত ঘটনার তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত আমাদের ভিডিওটা এতটুকুই, আমি আর বেশি কিছু বলতেছি না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।